দুনিয়াদার লোক থেকে মন উঠিয়ে দাও, জীবকে নিয়ন্ত্রণ করো, লোক সংসর্গ থেকে একা বাস করো। বিষয়ী লোকেরা যেমন সুখ শান্তির জন্য দুনিয়াকে ভালোবাসে, তেমনি ধর্মকর্মের জন্য তুমিও দুনিয়াকে পছন্দ করো। 7, মৃত ব্যক্তিগণ তোমার জন্য কবরে অপেক্ষা করছে। 8, যে ব্যক্তি অপরকে তওবা করায় ও সৎ কাজের নির্দেশ দেয় অথচ নিজে তা পালন করে না, তার উপমা সে শিকারীর মতো, যে নিজে শিকার করে অথচ অন্য লোক খাবার খায়। 9, তুমি যদি শান্তিকামী হও তাহলে দুনিয়ার কাছ থেকে বিদায় নাও, যদি পরকালের সম্মান চাও তবে ইহকালের অহমিকা ত্যাগ করো। আসসালামু আলাইকুম। হজরত দাউদ তায়ী রহমত হুজুরের উপদেশ।